বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ট্যাংরা মাছের একটা রেসিপি শেয়ার করব। এই ট্যাংরা মাছের রেসিপির জন্য এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি। এই তো ট্যাংরা মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। এই জন্য এই যে হলুদ দাগটা, হলুদ অংশ, এগুলো হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, দাগটা লেগে আছে হলুদে। নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কয়েকটা গোটা কাঁচামরিচ, তিন কুচ রসুন কুচি, অল্প ধনিয়া পাতা কুচি আর একটা টমেটোকে এভাবে করে ছোট ছোট টুকরো করে নিলাম। আর নিয়েছি কচুর মুখি বা কচুর ছড়া। এই তো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। সব কিছু আমার ধোয়া হয়ে গেছে। এবার রান্না করে নিব। কিভাবে আমি এই ট্যাংরা মাছটা কচুর মুখি দিয়ে রান্না করছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এবার ট্যাংরা মাছটা রান্নার জন্য আমি একটা ডেকচি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। যেহেতু একটু কচুর মুখি দিয়ে রান্না করছি, একটু রসুনের ফোড়ন দিলে খুবই ভালো হয়। দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এই তো পেঁয়াজটা নরম ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, দুই চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। কচুর মুখিতে একটু যদি মরিচের পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে তরকারিটা দেখতে সুন্দরও হয়, আবার স্বাদও হয়। দিচ্ছি অল্প পরিমাণে পানি কষানোর জন্য। দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। আমার মশলা দেওয়া শেষ। এবার মশলাটা কষিয়ে নিব। মশলা অনেকটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কচুর মুখি বা কচু ছড়া। ট্যাংরা মাছটা এখন দিব না, আমি আগে কচুর মুখি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিব। যেহেতু এটা আগে আমি জুস দিই নাই, সিদ্ধ করি নাই, সেজন্য কাঁচা অবস্থায় দিয়েছি। ট্যাংরা মাছের আগে একটু রান্না করে নিব। মরিচ কষানোর সাথে সাথে কচুর মুখিটা একটু কষিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে নিচে মশলাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। লাগানোর আগে আমি পানি দিয়ে দিব। এটা একদম তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, কচুর মুখিটা যেন সিদ্ধ হয়ে যায়। এই পানিগুলো দিলাম আমি কচুর মুখি সিদ্ধ হওয়ার জন্য। কচুর মুখিটা আরেকটু সিদ্ধ হয়ে যায়, আরেকটু ঝোলটা টেনে গেলে তারপরে আমি ট্যাংরা মাছ দিব।
এই তো একদম মাখা মাখা হয়ে গেছে কচুর মুখিটা। এর রসের মধ্যে আমি এবার ট্যাংরা মাছ দিয়ে একটু কষিয়ে নিব। এরকম কাঁচা মাছের স্বাদে কিন্তু আলাদা হয়। কাঁচাটা পছন্দ করে না, একটু ভেজে খাই, আমাদের কিন্তু কাঁচাটাই খাই, সেজন্য আমি মাছটা ভাজি না। আমি অনেক আপুদের রেসিপি ফলো করি। শক্ত থাকা অবস্থায় মাছ যখন সিদ্ধ হয়ে যাবে, কিন্তু এভাবে নাড়ানো যাবে না, মাছ ভেঙে যাবে। হালকা করে পানি দিচ্ছি, না হলে মশলাটা নিচে লেগে যাবে। জাস্ট এই পানিতে আমি তিন থেকে চার মিনিট একটু ট্যাংরা মাছটা কষিয়ে নিব। সাথে সাথে ঝোল দিয়ে দিলে মাছের স্বাদটা বের হবে না। এবার ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। আপাতত এইটুকুই দিলাম। মাঝখানে একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিব, সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচে। নামিয়ে নিব।
এই তো হয়ে গেল আমার ট্যাংরা মাছের রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা মাছের রেসিপি। আমার এই ট্যাংরা মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।